আল্লাহ ফরজ করেছেন পয়সাওয়ালার জন্য, যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন, খানায়ে কাবা দেখবে। আর খানায়ে কাবা দেখলে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের সদকায়ে দোয়ার বদৌলতে, নবী আলাইহিস সালামদের সদকায়ে দোয়ার বদৌলতে, আল্লাহর ওলি হযরত হাজেরা আলাইহিস সালামের সদকায়ে দোয়ার বদৌলতে যে ব্যক্তি খানায়ে কাবা দেখবে, সে ব্যক্তি মার গর্ভ থেকে আসা যেমন শিশু নিষ্পাপ, তেমন নিষ্পাপ হয়ে যায়। জোরে বলি না সুবহানাল্লাহ। খানায়ে কাবা জিয়ারত করার মতো তৌফিক আল্লাহ যাদেরকে দিয়েছেন, তারা বড় ভাগ্যবান। আল্লাহ বড় এহসান করেছেন, দুনিয়াবি কল্যাণ, পরকালীন কল্যাণ, আল্লাহর রিজামন্দি হাসিল করার অন্যতম মাধ্যম হজ করা। জোরে বলি না সুবহানাল্লাহ। আর খানায়ে কাবা হজ করার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা নিদর্শন, এক একটা জায়গায় তাওয়াফ, এক একটা হজের আরকান রুকুন, এক একটা কর্মের মধ্যে অগণিত সওয়াব, অগণিত বরকত দিয়েছেন। আর এই বরকতগুলো দিয়েছেন, কিছু কিছু বরকত দিয়েছেন হযরত আদম আলাইহিস সালামের কারণে, কিছু বরকত দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামের কারণে, কিছু বরকত দিয়েছেন ইসমাইল জবিউল্লাহর কারণে, কিছু বরকত দিয়েছেন মা হাজেরা আলাইহিস সালামের কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন হজের আহকামগুলো পালন করার ক্ষেত্রে ওই আল্লাহর নবী হাজেরা আলাইহিস সালাম, আল্লাহর নবী ইসমাইল আলাইহিস সালাম, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহর নবী আদম আলাইহিস সালাম কর্মক্রিয়া সম্পাদন করেছেন, আল্লাহর দরবারে বেশি পছন্দ হয়েছে। আল্লাহ কিয়ামত পর্যন্ত হজের মাধ্যমে নবী আলাইহিস সালামদের এই আমলগুলো, ওলি কেরামের এই আমলগুলো কিয়ামত পর্যন্ত জারি রাখবে। যে সমস্ত পয়সাওয়ালারা, বিত্তশালীরা হজ করতে যাবে, তারা নিজের আমিত্ব ভুলে গিয়ে পাগল পাগল পারা হয়ে আরাফাতের ময়দানে অবস্থান করবে, মাথার মধ্যে চিরুনি দেবে না, এক কাপড় এক জামায় দুনিয়াবি চাকচিক্য পরিহার করে আল্লাহর রেজামন্দি হাসিল করার চেষ্টা করবে। বলে বলে সুবহানাল্লাহ। বিশেষ করে হাদিস কিতাবের মধ্যে এসেছে, আল বিদায়া।